6 মাস আগে এমন একটা ছোট্ট ডালকে একটা নতুন জীবন দিয়েছিলাম। নারকেলের মালার উপর রেখে অপেক্ষা করেছিলাম এমন শিকড় সরানোর অপেক্ষায়। আমি জানতাম না সময়ের সঙ্গে সে কতটা বদলাবে। আমি একটা নারকেল মালার উপর গাছটাকে বিছিয়ে দিয়েছিলাম যেন তার শিকড়গুলো সুন্দরভাবে ছড়িয়ে বেড়ে ওঠে। মাস যেতে থাকলো আর শিকড়গুলো শক্ত হতে লাগলো। 6 মাস পর আমি দেখলাম নারকেলের মালার উপর শিকড়গুলো শক্ত হয়ে জড়িয়ে ধরেছে। এবার সময় হয়েছে গাছটাকে নতুন পটে নতুন রূপ দেওয়ার। এতটুকু একটা ডাল আজ এক বনসাইয়ের রূপ নিয়েছে। পুরনো পট থেকে গাছটাকে বের করলাম। কয়েকটা শিকড় কাটতে হলো যেন নতুন শিকড় সহজেই গজাতে পারে। এবার গাছের শিকড় ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখলাম। তারপর হাইড্রোজেন পারঅক্সাইড মিশ্রণে ধুয়ে নিলাম যেন শিকড়গুলো আরও স্বাস্থ্যকর হয়। নতুন পটিং মিক্সের জন্য এখানে আমি নিয়েছি 20% মাটি, 20% বালি, 20% ভার্মি কম্পোস্ট, 20% সিন্ডার, 2 চামচ নিমখোল, 2 চামচ শিংকুচি, 1 চামচ রক ফসফেট।
এই মিশ্রণটা বনসাইয়ের জন্য একদম পারফেক্ট, কারণ এতে জল ধরে রাখে না। এর ফলে গাছের শিকড় খুব সহজেই শ্বাস প্রশ্বাস নিতে পারে। গাছটাকে নতুন পটে সেট করলাম সুন্দর একটা আর্টিস্টিক ফর্মে। বনসাইকে কি আকার দিতে চাও তা আগে থেকেই ভেবে নিতে হবে, কারণ গাছের বয়স যত বৃদ্ধি হবে এই কাজগুলো তত কঠিন হবে। শুধু অপেক্ষা, বনসাই একটা পরিপূর্ণ রূপ নেবে। 6টা মাস এক নতুন জীবন। বনসাই শুধু একটা গাছ নয়, এটা হলো ধৈর্য, ভালোবাসা আর প্রকৃতির সাথে গভীর সম্পর্কের প্রতিচ্ছবি। তোমরা কি বনসাই তৈরি করতে ভালোবাসো? তাহলে আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেল plant dreams অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্ত, নমস্কার।